আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন দর্শক, বিলের ভিতরে ধান ক্ষেত, আবার নতুন ধান বোনা হয়েছে, জ্বালা করছে। আর এখানে দেখেন বিলে ফানুস আর ফানুস, আপনার কবুতর, ঘুঘু, কাক এগুলা তাড়ানোর জন্য মানুষ বিভিন্ন স্টাইলে ফানুস টাঙিয়ে দিয়েছে। এখন দেখেন আমি একটা ঘাসের জমি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের আমি কাটিং বিক্রি করি। আর আজকে একটু আসলাম, আমারও একটু কৃষি জমিতে ঝালা করা হয়েছে। আজকে আমি একটা গ্রামগঞ্জের একটা সিস্টেমে আমি একটা জেল বাঁধতেছি। দেখবেন দর্শক, দেখাবো কিভাবে বাঁধা হয়। সেটা টান দিলে সমস্ত আপনার পাখিগুলো, কবুতরগুলো উড়ে যায়, সেটা দেখাবো আপনাদের। দর্শক, এখানে জ্বালা করা হয়েছে, এই যে আবার রোপণ করলে ধান হবে, এটা হচ্ছে আমন ধান। আর এখানে একটা অনেক আগের সেই পুরাতন আদিম যুগের পদ্ধতি অবলম্বন করে কবুতর, ঘুঘু পাখি তাড়ানোর জন্য একটা ফাঁদ করেছি আজকে। আর দেখেন এত বড় একটা বাঁশ নিয়ে আসছি, এটা দিয়া সিস্টেমটা করব। দেখেন বিশাল বড় একটা দড়ি টানিয়ে বাড়ি থেকে বসে এটা টান যখন দেওয়া হবে তখন ঝনঝন শব্দ হবে। সে শব্দ শুনে পাখিগুলো, কবুতরগুলো আর এই ধান খেতে পারবে না। সেজন্য আজকে আমরা এই পদ্ধতিটা অবলম্বন করলাম। দেখতেই পাচ্ছেন এই বাঁশটা, খুঁটিটা গাড়বো, তখন এরা ঝুনঝুন করবো টান দিলে। দর্শক, আপনাদের একটু বাজায় দেখাম একটু, এটা কীরকম বাঁশ শব্দ হয়। দেখেন বিলের পর বিল ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই হচ্ছে আমাদের কৃষকের কৃষি আবাদ জমির, দেখেন কি সিস্টেম অবলম্বন করেছে, ঝনঝন শব্দ হয়। এই শব্দ শুনেই আপনার কবুতর, ঘুঘু যারা ধান খায় তারা চলে যাবে। আর বিশাল এই বাড়ি দেখেন, ওই বাড়ি থেকে বসে জেলটা টানা হবে, দড়ির মাধ্যমে টান দেওয়া হবে আর ঝনঝন শব্দ হবে। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের একটা কৃষকের একটা টেকনিক আপনাদের দেখালাম। আসলে কৃষকেরা তো আর বেশি শিক্ষিত হয় না, কিন্তু তারা এমন পদ্ধতি অবলম্বন করে সেটা কোনো বিশ্বের বিজ্ঞানীও সেটা আসলে ধারে কাছে যাইতে পারে না। দেখেন এখানে কিন্তু জালটা বাঁধা হবে এটা খুঁটির সাহায্যে। দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমরা এরকম নিত্য নতুন কৃষি সম্পর্কিত নানাবিধ বিনোদনমূলক ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।